মুহূর্তে নজর রাখতে হচ্ছে রায়গঞ্জ মেডিকেল কলেজের দিকে। জুনিয়র ডাক্তারদের মারধরের ঘটনা, অভিযুক্ত তৃণমূল নেত্রী চৈতালি ঘোষ সাহার আত্মসমর্পণ। ভবানন্দ রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভবানন্দ, অভিযুক্ত চৈতালি সাহার আত্মসমর্পণ, তাহলে কি জুনিয়র চিকিৎসকেরা কর্মবিরতি তুললেন, কি পরিস্থিতি?
দেখো, এই খবর পাওয়ার পরেই জুনিয়র চিকিৎসকরা ইতিমধ্যেই আলোচনায় বসেছেন। তারা কি সিদ্ধান্ত করবেন সেটা তাদের সিদ্ধান্ত, তারা পরবর্তীতে জানাবেন বলে জানিয়েছেন। কিন্তু যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রথমে দুজন গ্রেপ্তার হয়েছিলেন এবং পরবর্তীতে আজকে চৈতালি ঘোষ সাহার আত্মসমর্পণ। তারপর আজকে দুপক্ষের উকিলের মধ্যে যথেষ্ট কথাবার্তা হয় এবং বিচার বিচারক সমস্ত দুই পক্ষের সওয়াল জবাব শুনে চৈতালি ঘোষ সাহাকে এবং গতকালকে যারা গ্রেপ্তার হয়েছিলেন তাদের দুজনকে, এই মোট তিনজনকেই জামিনে মুক্তি দেন এবং আরো কিছু যারা অভিযুক্ত আছেন সেই ব্যাপারে পুলিশকে তদারকির জন্য আদালত তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে বলে আমরা জানতে পারছি। তবে এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তাররা আলোচনায় বসেছেন, তারা তাদের কোন রকম বার্তা এখনো দেননি, সেই বার্তার দিকে আমাদের নজর রাখতে হবে। নীলাঞ্জনা।
ধন্যবাদ ভবানন্দ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।